আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকাতে। বৃষ্টিময় সকাল থেকে ঢাকা শহর প্রচুর বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি, আকাশে প্রচুর মেঘ আছে, দেখতেছেন সবাই। প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, মানে একবারে বলার বাইরে। আকাশে প্রচুর মেঘ আছে, বৃষ্টি আরে বারে চলতে থাকবে। যাত্রী আসা যাওয়ার মধ্যে আছে যে বহির্গমন যাত্রী, বৃষ্টি বিঘ্নতা, তারপর মানুষের যারা প্রবাসে ভ্রমণ করতেছে তারা তো যাইতে হবে। প্রবাসী জীবনটাই কষ্ট। আমি হাঁটতেছি আর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনার একটা গঠনমূলক কমেন্টে পারবে ভিডিওটা অন্যের কাছে পৌঁছে দিতে, আপনার পরিস্থিতি বাড়াইতে হয় যে মানুষ বিভিন্নভাবে যাতায়াত করতেছে, গাড়ি দিয়ে, সিএনজি দিয়ে, যে যেমনি পারতেছে, গন্তব্য হচ্ছে প্রবাসে যাবে তারাই। যারা এখান থেকে দেখছেন সবাই কমেন্ট করবেন, প্রত্যেকের গঠনমূলক কমেন্ট আপনার পরিস্থিতি বাড়াবে। আমি আছি দোতলাতে এবং দেখতেছেন বৃষ্টি হইতেছে, প্রচুর প্রচুর বৃষ্টি, সকাল থেকে প্রচুর বৃষ্টি হইতেছে। আর বৃষ্টির জন্য দাঁড়ানো যাচ্ছে না, মানে বাতাসে যখন বৃষ্টি ঝলক পড়ে দাঁড়ানো যায় না। অবশ্যই সবাই কমেন্ট করবেন। বৃষ্টির কারণে দাঁড়ানো যাচ্ছে না, দেখতেছেন বাতাসের বাতাসের বেগের কারণে মানে বৃষ্টি গা দিয়ে বেশি আসতেছে। এরা আবার এখানে খানা খাইতেছে, ও প্রবাসী যাবে খানা খাইতেছে এখন। আকাশে প্রচুর মেঘ। দোতলাতে আছি হযরত শাহজালাল বিমানবন্দর থেকে আমি আপনাদের সাথে আছি। আপনারা ভিডিওটি কেমন লাগছে জানাবেন। এটা কথা ক্লিয়ার আসবে না কারণ বৃষ্টি এবং যাত্রীদের আওয়াজে। এরা খানা খাচ্ছে। আমার এই ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, যদি ভালো লাগে টাইম লাইনে শেয়ার করে রেখে দিবেন। কারণ আমি অত কন্টেন্ট ক্রিয়েটার হতে পারি, যতটুকু পারি আপনাদের সাথে বিনোদনের জন্য ভিডিওগুলো আপনাদের আপলোড দিই। আর আপনার একটা কমেন্ট আমার জন্য গুরুত্বপূর্ণ হবে, আপনাদের পরিচিত হবে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।